নোবেল প্রাইজ পুরস্কার কে দেয়, কোথায় দেয়, কেনই বা দেয়? নোবেল আসলে কি? পৃথিবীর সবচেয়ে বড় প্রাইজ হলো নোবেল প্রাইজ। এটি সুইডেন দেয়। সুইডেনের রাজধানী হলো স্টকহোম, সেখানে দেওয়া হয়। যাকে নোবেল প্রাইজ দেওয়ার সিদ্ধান্ত হয় তাকে সেখানে নিয়ে যাওয়া হয়। সুইডেনের একজন লোক ছিল, অ্যালফ্রেড নোবেল তার নাম। তার অনেক টাকা ছিল, কিন্তু ভোগ করার মতো কেউ ছিল না। তার কোনো ওয়ারিশ ছিল না, বিয়ে করে নাই, ছেলে মেয়ে কেউই নাই। এখন এই টাকা কি করবে? সে তার মৃত্যুর আগে তার বন্ধুদের ডাকলো এবং বলল, আমার মৃত্যুর পর তোমরা আমার টাকা আমার মৃত্যুর তারিখে প্রাইজ হিসেবে মানুষকে দেবে, যেন আমার মৃত্যুর তারিখ মানুষ মনে রাখে। এরপর যখন অ্যালফ্রেড নোবেল মারা গেলেন, তখন তার বন্ধুরা তার টাকা দিয়ে একটি ট্রাস্ট খোলে। সব টাকা ওই ট্রাস্টে রেখে দেওয়া হয়। ওই টাকার যে লাভ ইনকাম, সেই টাকা দিয়েই সবচেয়ে বড় নোবেল প্রাইজ দেওয়া হয়। আর এই প্রাইজ হলো বহুত বড় অ্যামাউন্টের একটি টাকা। আর এই প্রাইজটি তার মৃত্যুর তারিখে দেওয়া হয়, 10শে ডিসেম্বর।
আলফ্রেড নোবেল 21শে অক্টোবর 1833 সালে জন্মগ্রহণ করেন এবং 1896 সালের 10শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি একজন সুইডীয় রসায়নবিদ, প্রকৌশলী, উদ্ভাবক এবং অস্ত্র নির্মাতা ছিলেন। তিনি ডায়নামাইট আবিষ্কার করেন। তিনি ব্যবসায়ও বিশেষ প্রসিদ্ধ অর্জন করেছিলেন। বিখ্যাত ইস্পাত নির্মাতা প্রতিষ্ঠান বোফোর্সের মালিক ছিলেন। অনেকদিন প্রতিষ্ঠানটিকে এক সময় অন্যতম বৃহৎ অস্ত্র নির্মাতাকারী প্রতিষ্ঠানে পরিণত করেন। তার নামে 350টি ভিন্ন ভিন্ন প্যাটেন্ট ছিল, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে ডায়নামাইট। মৃত্যুর আগে উইল করে তিনি তার সুবিশাল অর্থ সম্পত্তি নোবেল ইনস্টিটিউট প্রতিষ্ঠার জন্য রেখে যান। উইলে আরও বলে যান, নোবেল ইনস্টিটিউটের কাজ হবে প্রতি বছর নোবেল পুরস্কারের অর্থ প্রদান করা। আর 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়।